ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়। আপনার মাছের থেকে ধরে রঙিন পাখি, মাছ, রঙিন মাছ, বিভিন্ন ধরনের রঙিন মাছ আছে, যেমন গোল্ডফিশ, কুইকার, অ্যাঞ্জেল, তারপর আছে বাটারফ্লাই, তারপরে আছে গাপ্পি, মলি, প্লাডি। এগুলো মোটামুটি সব ধরনের মাছই এখানে ক্রয় বিক্রয় করতে পারবেন এবং কি পাইকারিও নিতে পারবেন। সব ধরনের মাছই আছে এখানে।
পাইকারি সেল দেন আপনি?
জি জি জি, পাইকারি সেল দেয়। যদি কারো 20 পিস 30 পিস লাগে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার মাহমুদনগর রোড, এটা হচ্ছে চারাবাগ, চারাবাগ মেইন রোডের সাথেই। জি, নাগরপুর টাঙ্গাইল।